Hello বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আগের ভিডিওতে আপনাদেরকে জানিয়েছিলাম কিভাবে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা বছরের পর বছর বঞ্চনার শিকার হচ্ছেন। ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট কেন সরকার সামনে আনছে না, তো সেই বিষয় নিয়েও মামলা চলছে কলকাতা হাইকোর্টে। তবে অবশেষে সেখানেও সরকারি কর্মচারীদের দিকেই রায়ের ফলাফল, কারণ এবারে দীর্ঘ প্রতীক্ষার পর হাইকোর্টের নির্দেশে সেই ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট অবশেষে প্রকাশিত হয়েছে। তো হাইকোর্টের তরফ থেকে কি বলা হয়েছে এবং হাইকোর্টের যে অর্ডার কপি তাতে কি বলা হয়েছে, পুরো বিষয়টি আপনাদের সামনে তুলে ধরব আজকের ভিডিওতে। তাই ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট এবং DA নিয়ে ঠিক কি কি বলা হয়েছে তা জানতে অবশ্যই ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন মনোযোগ সহকারে, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনাদের কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, Sixth Pay Commission, ষষ্ঠ বেতন কমিশন রায়ের অর্ডার কপি প্রকাশিত। কি কি মানতে হবে রাজ্যকে দেখুন। রাজ্য সরকারি কর্মীদের দীর্ঘ প্রতীক্ষার ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট নিয়ে কলকাতা হাইকোর্টের অর্ডারের কপি অবশেষে প্রকাশিত হয়েছে। বিচারপতি অমৃতা সিনহার দেওয়া এই নির্দেশের ফলে রাজ্য সরকারি কর্মীদের বকেয়া মহার্ঘ ভাতা সংক্রান্ত মামলার ভবিষ্যৎ অনেকটাই নির্ভর করছে। অনেকেই জানতে আগ্রহী যে ঠিক কি বলা হয়েছে এই অর্ডারে। আসুন অর্ডারের প্রতিটি গুরুত্বপূর্ণ অংশ বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। তো বন্ধুরা, দেখে নেব অর্ডারের ভেতরে কি আছে। শ্রী দেবপ্রসাদ হালদারের দায়ের করা W P A number two triple six eight of two zero two four মামলার ভিত্তিতে কলকাতা হাইকোর্ট এই নির্দেশ দিয়েছে। অর্ডারে পরিষ্কারভাবে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ করা হয়েছে। রিপোর্ট প্রকাশের নির্দেশ। আদালত রাজ্য সরকারকে ষষ্ঠ বেতন কমিশনের সুপারিশ অবিলম্বে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করার জন্য সরাসরি নির্দেশ দিয়েছে। মামলার বিষয়বস্তু। আবেদনকারী শ্রী দেবপ্রসাদ হালদার ষষ্ঠ বেতন কমিশনের সুপারিশ সম্পর্কে তথ্য চেয়েছিলেন। সরকারের বক্তব্য। শুনানির সময় সরকারের পক্ষের আইনজীবী জানান যে এই তথ্য এখনও পাবলিক ডোমেনে নেই। পরবর্তী শুনানি। আদালত এই মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করেছে পয়লা জুলাই দু হাজার পঁচিশ। নির্দেশ কার্যকর। সমস্ত পক্ষকে আদালতের ওয়েবসাইট থেকে ডাউনলোড করা সার্ভার কপির উপর ভিত্তি করে কাজ করার নির্দেশ দেওয়া হয়েছে।
তো বন্ধুরা, এবারে দেখে নেব ষষ্ঠ বেতন কমিশন রিপোর্ট ও মহার্ঘ ভাতা। যেহেতু রাজ্যের অর্থ দপ্তরের প্রকাশিত ROPA দু হাজার উনিশের অর্ডারে ডিএর উল্লেখ নেই, তাই বর্তমান সরকার যে কেন্দ্রীয় হারে DA দিচ্ছে না তার জন্য মামলা করলে তা আদালতে বল নাও পেতে পারে। তাই এই রেকমেন্ডেশন রিপোর্টে যদি DA দেওয়ার কথা উল্লেখ করা থাকে তাহলে তাকে ভরসা করে বর্তমান সরকারি কর্মচারীদের DA ব্যবধান মেটানোর জন্য মামলা হলে সেটা অনেক বেশি জোর পাবে। এই রায়ের তাৎপর্য, হাইকোর্টের এই নির্দেশ রাজ্য সরকারি কর্মীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই রিপোর্ট প্রকাশিত হলে কর্মীরা জানতে পারবেন বেতন কমিশন ঠিক কি কি সুপারিশ করেছিল। বিশেষ করে মহার্ঘ ভাতার বিষয়ে কমিশনের সুপারিশ জানা গেলে কেন্দ্রীয় হারে DA পাওয়ার দাবি আরও জোরালো হবে। কর্মীরা এখন পয়লা জুলাই দু হাজার পঁচিশ তারিখের দিকে তাকিয়ে আছেন, যেদিন এই মামলার পরবর্তী শুনানি হবে এবং আশা করা যায় রাজ্য সরকার রিপোর্ট প্রকাশের বিষয়ে তাদের পদক্ষেপ জানাবে। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে মূল বিষয়টি ঠিক কি বলা হলো। সরকার ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট প্রকাশ করেনি, সামনে নিয়ে আসেনি, কিন্তু সেই নিয়ে হাইকোর্টে মামলা চলছে এবং সেখানে বিচারপতি অমৃতা সেনের নির্দেশে রাজ্যকে সেই অর্ডারের কপি বিস্তারিতভাবে জানাতে হবে এবং এই অর্ডারের কপি সামনে আসলে আপনারা প্রত্যেকেই জানতে পারবেন যে সেখানে কি কি বিষয়বস্তু আছে। জানা যাচ্ছে যে এই মামলার পরবর্তী শুনানি পয়লা জুলাই দু হাজার পঁচিশ, তো তখনই এ বিষয়টা আরও ক্লিয়ার হয়ে যাবে আপনাদের সামনে। তো বন্ধুরা, যদি এ বিষয়ে আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটির সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।